সকালবেলার সমস্ত বাসি কাজ সেরে আমি কিন্তু চান করে নিয়েছি। আর চান করার আগে কিন্তু আমি দুটো বিছানার চাদর আর কি ধুয়ে দিয়েছিলাম। তো ওই বিছানার চাদর দুটোই হচ্ছে এখন বাইরে মেলতে যাচ্ছে, কারণ বাইরে দেখতেই পারছো তোমরা খুব সুন্দর রৌদ্র উঠেছে, আর আমাদের উঠোনের তারে সেরকম রোদ নেই, সেরকম শুকাবে না। তো সেই জন্য তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায় সেই জন্য বাইরে চলে আসলাম চাদর দুটো নিয়ে। আর যেদিন সকালবেলার বাসি কাজ করতে করতে রোদ উঠে পড়ে না, তখন মনে হয় কতক্ষণে চানটা করে নিই, চানটা করলে বোধ হয় শান্তি পাবো অনেকটা, তাই না? তো আজকে ওই সেম, আজকেও খুব সকাল সকাল রোদ উঠে পড়েছে, সেই জন্য দেরি না করে আমি কিন্তু চানটাও করে ফেলেছি। আর বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, তোমাদের ভালোবাসার অনেক দরকার আমার।
শুভ সকাল বন্ধুরা। আর আমি রান্নাঘরে কিন্তু এখন চা বসিয়ে দিয়েছি। চাটা খেয়ে তারপরে হচ্ছে বাকি কাজগুলো করব। আর চিনির কৌটোটা রয়ে গেছিলো ওই ঘরে, কারণ ওই ঘরে আর কি প্রীতম প্রীতম আর কি খেয়েছিল রাতে, তো সেই কারণে ওই ঘরে রয়ে গেছে, ওই ঘর থেকে নিয়ে আসলাম। একটু চা খেয়ে তারপর হচ্ছে কাজগুলো শুরু করব।
তো এক কাপ চা খেয়ে কাজে লেগে পড়লাম। সংসারের কাজ তো করতে হবে, ফেলে রাখলে তো আর হবে না। আর সংসারের কাজ কে বা করবে, আমাকেই করতে হবে। তো ফেলে না রেখে তাড়াতাড়ি কাজে আমি লেগে পড়লাম। কাজ বলতে এই যে বিছানাটা দেখো, বিছানাটার কি অবস্থা হয়ে আছে। এই বিছানার চাদরটা আমি টেনে নিয়েছিলাম, তো তো সেই কারণে হচ্ছে বিছানাটা একদমই দেখো এলোমেলো হয়ে পড়ে আছে। তো এখন হচ্ছে বিছানাটা আমি ঠিক করব। তার আগে হচ্ছে একটা বিছানার চাদর পাতবো এখানে খুব সুন্দর করে আর কি বিছানার চাদরটা পেতে তারপর জায়গা মতো জিনিসগুলোকে ভাঁজ করে করে রাখতে হবে। আর লেপ, দুটো লেপ আছে, একটা আছে ব্ল্যাঙ্কেট। এই জিনিসগুলো না কোথাও রাখার জায়গা নেই গো, সেই জন্যে না বিছানায় আমাকে এরকম করে রাখতে হয়। কি করব বলো, জায়গা না থাকলে যা হয় আর কি। তবে বিছানায় এভাবে করে রাখতে না আমার ভালো লাগে না, কারণ অনেকটা উঁচু হয়ে যায়। এই যে দুটো ল্যাব, একটা ব্ল্যাঙ্কেট, ফির আবার বালিশ আছে, আবার দু একটা তো বিছানার চাদর আছে, তো অনেক উঁচু হয়ে যায়। আর বিছানায় এভাবে থাকলে ভালোও লাগে না আমার। তবে কিছু করার নেই, এইভাবেই রাখতে হবে। কোথায় বা রাখবো বলো, সেরকম জায়গাও নেই রাখার। আর রাখলে তো বিছানায় রাখতে হবে, অন্য কোথাও তো আর রাখা যাবে না। সেই কারণে হচ্ছে বিছানায় ভালো করে গোছগাছ করে এইগুলো রেখে দিচ্ছি। আমাদের তো tiner ghor, তো tiner ঘরে একটু যদি গোছগাছালি করে রাখা না হয় না, তাহলে রুমটা দেখতে একদমই বাজে লাগে। তো সেই জন্যে না সব সময় আর কি চেষ্টা করি গুছিয়ে গেছে রাখার জন্য। তবে এই যে যেদিন করে আমি জামা কাপড় ধুই না, তো ওই সঙ্গে সঙ্গে জামা কাপড়গুলো গুছিয়ে রাখি না, এই বিছানায় ফেলে রাখি। তো এই কারণে এই বিছানাটা একটু আর কি জামা কাপড়ে ভর্তি হয়ে থাকে। আর তাছাড়া আমার কিন্তু সব জায়গায় আমি ভালো করে প্রত্যেকটা দিন কিন্তু গুছিয়ে রাখি। ঘরটা ওইদিকে গোছগাছ করা হয়ে গেছে, এখন হচ্ছে ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করব। আর এই যে প্লাস্টিকটা তোমরা দেখলে, প্লাস্টিকটা পরে আমি তুলে নিয়েছি, কারণ তোমরা জানো আমি উনুন জ্বালাই প্লাস্টিক দিয়ে।
আজকে রান্না করেছি সোয়াবিন, মাছ ছিল কালকের। দেখো মাছের গন্ধ পেয়ে দেখো বিড়াল দেখতেছে কেমন করে। মাছের ভাজা আর ওখানে হচ্ছে শাক। লেবুটা কি খাও নাই? ফেলাই দিছো গে?
আমি একটু খাইছি, প্রীতম খাবে থাক। এই ডালিমটা হচ্ছে আমাদেরই গাছের, আরও আছে কয়েকটা, এগুলো খাওয়ার মতো না, এগুলো জানি কেমন জানি সাদা সাদা ভিতরে, খাওয়া যায় না। কেন ফালাইছো এটা? এটা খাওয়ার মতো লাল, লাল হয় না, সাদা, আর কোনো মিষ্টিও নাই। গাছে আরও আছে, এই যে গাছে আছে আরও, এগুলো ছোট ছোট, আরও অনেক বড় বড় ছিল। বেশি বড় হলে আবার আপনাকেই ফাটে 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 আর ফাটে আর ভেতর দিয়ে পচে আর কি, ফাইটে যায় আর কি, ফাইটে পরে পচে, এগুলো খাওয়ার মতো অবস্থা থাকে না। এই যে একটা বড়।
খাওয়া দাওয়া পর মনে হলো যে এই যে টেবিলটা কবে থেকে পরিষ্কার করতে চাই, পরিষ্কার করা আর হচ্ছে না। কবে থেকে বলতে দু তিন দিন ধরেই পরিষ্কার করছি না। আর এখন যেহেতু প্রীতির জ্বর না, তো এখানেই আর কি সব ওষুধ যা আর কি খাওয়ার পর আর কি খাবারের মানে তরকারির গামলা, তো সব কিছু আর কি এখানেই রাখা হচ্ছে। তো সেই কারণে না এই যে আমাদের এই টেবিলটা আছে না, একটু আঠালো টাইপের আর কি হয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটু বেশি আঠালো টাইপের লাগছে, তাই সেই জন্য সবগুলো নামিয়ে নিলাম। নামার পর হচ্ছে ভালো করে ওই টেবিলটা একটু ভেজা কাপড় দিয়ে আর কি মুছে নেব। যেহেতু ওষুধ রাখা হচ্ছে না, ওই ফাইলগুলো আছে না, ফাইলগুলো একটু আঠালো টাইপের, তো একটু হলেও না পড়লে না আঠা আঠা হয়ে যায়, তো ভালো লাগে না দেখতে, তাই না? তো সেই কারণে সব কিছু নামিয়ে নিলাম। এখন দেখো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, কাজগুলো করতে করতে চলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। দামিনী বলেছ আমার নামটা নিও। এই যে দামিনী দিদি ভাই, তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much গো আমাকে কমেন্ট করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে সুমি দিদি ভাইয়ের, বলেছ তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে দিদি ভাই, তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much গো আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর বন্ধুরা, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তোমরা যারা যারা চাইছো যে তোমাদের নামগুলো আমি আমার ভিডিওতে নেই, তো তোমরা একটু প্লিজ আমাকে কমেন্ট করে দাও, আমি অবশ্যই তোমাদের নামগুলো নিয়ে নেব। চলো ওই ঘর তো পরিষ্কার হয়ে গেল, এখন হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে কিছু বাসন ছিল, তো সেই বাসনগুলো বের করতে গিয়ে দেখছি যে এই যে রান্না করেছিলাম না, ওই সকালবেলা তো মোছাই হয়নি আমার এই গ্যাসটা, তো গ্যাসের চুলাটাই একটু আর কি মুছে নিচ্ছি, কারণ সকালবেলা যেহেতু মোছা হয়নি সেই জন্য। আর তারপরে হচ্ছে এখন দেখো আমি কিন্তু রান্নাঘর থেকে কড়াই আছে, আবার হাতা খুন্তি ওখানে আছে, তো সব কিছুই বের করে নিচ্ছি ভালো করে মাজার জন্য।
আর জানো তো বন্ধুরা, খাওয়ার পর আমি কিন্তু দুপুরবেলা কোনো দিনও ঘুমাই না, ঘুমোতে পারি না বলতে পারো। কেন বলো তো? এই যে আমার ছেলে মেয়ে থাকে, এখন তো মেয়ে অসুস্থ, মেয়ের পেছনেই থাকতে হয়। তবে ছেলে যে আছে, ছেলে তো মানে বাইরে খেলতে যায়, তো আমার না চিন্তা লাগে খুব। আর তোমরা তো জানোই আমাদের বাড়ির চারোদিকে কীরকম কতগুলো পুকুর, তো পুকুরে তো জল একদম ভর্তি হয়ে পড়ে আছে। তো সেই কারণে না আমার আর কি ঘুমোতে ভয়ই করে, আমি এদিকে ঘুমোবো, ও না জানি কোথায় না কোথায় চলে যাবে। তো সেই কারণে হচ্ছে ওই ভয়ে কিন্তু আমি কোনো দিনও দুপুরবেলা করে ঘুমোই না। আর অনেক সময় ভাবিও জানো তো যে ঘুমিয়ে পড়ি, ও না এখানে আছে, তবে কি করব বলো তো, মনটা একদমই মানে না। তো সেই কারণে ছটপট ছটপট করতে থাকি, ওই ছটপট করলে কি আর ঘুম আসে? তো সেই কারণে দুপুরবেলা আমার কোনো দিনও ঘুমানো হয় না। আর প্রীতমকে যে ঘুমাবো, মানে ওকে যে ঘুমাতে বলবো, ও কোনো দিনও ঘুমায় না দুপুরে, জানো তো। এত চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি, কিন্তু দুপুরবেলা ও ঘুমাতেই চায় না। আর আজকে দুপুরবেলা যে রান্না করেছিলাম, একটু একটু রান্না করেছিলাম, তো দুপুরবেলা যা খেয়েছি একবারে শেষ হয়ে গেছে, রাতের জন্য আর নেই, একটুখানি শুধু ভাত আছে। তো রাতের তো কিছু খেতে হবে। প্রীতমের বাবা বলছিল আজকে রাতে রুটি খাবো, তো সেই কারণে হচ্ছে আমি এখন হচ্ছে তোমার ওই যে আটা নিয়ে এসেছি রান্নাঘর থেকে, এখন আটা আর কি কিছু মেখে রাখবো। কারণ হচ্ছে আটাটা আগের থেকে মেখে রাখলে রুটিগুলো দেখি আমি বেশ ভালোই হয় আর ফোলে, তো সেই কারণে হচ্ছে আগের থেকেই আটাগুলো মেখে রাখবো। আমাদের বারান্দার ধারগুলো দেখো কী রকম অবস্থা হয়েছে, যতই লেপো না কেন দুদিন পর ঠিক এরকম সবুজ সবুজ হবেই, কারণ এখন সেরকম আর কি রোদ নেই, ওই আজকে আর কালকে দুদিন ধরে আর কি যা রোদ হচ্ছে। আর আমাদের বাড়িটাতে না একটু রোদটা কমই পড়ে আর কি, তো সেই কারণে এই নীলিটা ধরেই থাকে। তো দুদিন হচ্ছে পর পরে কিন্তু আমাকে লেপতে হয়, তো আজকে আর লেপিনি, কালকে হচ্ছে লেপবো। আর এই মাটিগুলোতে বেশি নীলি ধরানো যাবে না, বেশি যদি নীলি ধরাই তাহলে আবার তুলতেও আমার অনেকটা পরিশ্রম করতে হবে। তো সেই কারণে অল্প একটু নীলি ধরতে আমি আর কি মুছে ফেলি আর কি, বেশি করে মাটি দিয়ে মুছে ফেলি। বেশি যদি নীলি ধরে আমারই আবার কষ্ট হবে। তো
সন্ধ্যা এখনো হয়নি, হওয়ার দিকেই সন্ধ্যা। দেখো ড্রামে জলও শেষ হয়ে গেছে, জলও আনতে হবে। নিচেরটাতে আছে, আজকে হয়ে যাবে রাতটুক, আজকে আর আনবো না জলটা, কালকে আনবো আর কি। জানলাগুলো বন্ধ করে দিই, সন্ধ্যা হয়নি, তবে সন্ধ্যা হওয়ার দিকে তো মশা ঢুকে, সেই জন্য আর কি জানলাগুলো বন্ধ করে দিচ্ছি। আর এদিকে দেখো সাদা হাঁসটা চলে এসছে, আর কালো দুটো হাঁস যে কোথায় কি জানি, ওরা দুজন এখনো আসেনি, ও এসে খাওয়া শুরু করে দিয়েছে। একটু যাই বাইরের দিকে, প্রীতমও হচ্ছে বাইরে আছে।
সন্ধ্যাবাতিটা দিয়ে ছেলেকে একটু বই পড়িয়েছি। বই পড়ানোর পর দেখো রান্নাঘরে চলে এসেছি। এখানে হচ্ছে বুটের ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে, আর হচ্ছে এদিকে রুটি বানিয়ে নিচ্ছি। আর হচ্ছে গ্যাসটা না নিচে নামিয়ে নিয়েছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে না ভাজতে কীরকম যেন অসুবিধা হচ্ছিলো আমার। একবার ওই যে নিচে বসো, বেলো, ফির আবার ওঠো, আবার ভাজো, তো সেই কারণে ভাবছি যে না নিচেই নামিয়ে নিই।
এই মাত্র হলো খাওয়া দাওয়া হলো আমাদের, আর এখন হচ্ছে একটু বসে আছি ফ্যানের তলায়। যা গরম পড়েছে, খুব গরম। একটু পর আর কি শুবো, একটু ঠান্ডা হয়ে নেই তারপর। আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করলাম আমরা আজকে হচ্ছে তোমার ওই কয়টা বাজে এখন, নটা সাড়ে নয়টা, নয়টা, নয়টার সময় খাওয়া দাওয়া আমরা আজকে করলাম। অনেক সময় সাড়ে দশটা দশটাও বাজে, অনেক সময় নটা সাড়ে নটাও বাজে, আবার অনেক সময় আটটার দিকেও খেয়ে ফেলি আমরা, কোনো ঠিক নেই আর কি। তো আজকে যেমন ধরো নটার দিকে খাওয়া হয়ে গেছে।